ফিফার অর্থায়নে শুরু হলো বাফুফে ন্যাশনাল ট্রায়াল। সারা দেশের দুইশো অনূর্ধ্ব পনেরো বয়সী খেলোয়াড়দের নিয়ে যা চলবে ত্রিশ এপ্রিল পর্যন্ত। কমলাপুর স্টেডিয়ামে এই কার্যক্রমের উদ্বোধন করেন বাফুফে ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান আতাউর রহমান ভূঁইয়া মানিক ও ফিফার টেকনিক্যাল কনসালটেন্ট চকি নিমা। গেল বছরের উনিশ ডিসেম্বর তৃণমূল থেকে ফুটবলারদের খোঁজে ফিফার আর্থিক সহায়তায় একাডেমি চ্যাম্পিয়নশিপ শুরু করে বাফুফে, যা চলে বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত। ফেডারেশনের তালিকাভুক্ত সারা দেশের একশো আটষট্টি একাডেমি অংশ নেয় এই টুর্নামেন্টে। তিন ধাপে বাছাইয়ের পর চূড়ান্ত ট্রায়ালের সুযোগ পান দুশো খেলোয়াড়। এখান থেকে বাফুফে এলিট একাডেমিতে জায়গা পাবে পঞ্চাশ থেকে ষাট জন ফুটবলার।
চূড়ান্ত বাছাই যেহেতু প্ল্যান যে কোনো ট্যালেন্টই যেন বাদ না যায়, সেই কারণে আমাদের এই দুইশো প্লেয়ারকে নিয়ে আবার একটা যাচাই বাছাই প্রক্রিয়া চলছে, এই যেন কেউ বাদ না যায়, এখান থেকে অন্য কেউ যদি ইনক্লুড হয় তাহলে আমরা আশা করি যে পঞ্চাশ থেকে ষাট জন প্লেয়ার আমরা এখানে পাবো।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।